বাবার সঙ্গে অভিমান করে গলায় ফাঁস নিলেন এক শিক্ষার্থী। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন, ঘটনাটি ঘটেছে। এ সম্পর্কে বিস্তারিত থাকছে ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। রাজধানীর হাজারীবাগে জাফরাবাদ রোড এলাকায় একটি বাসায় প্রযুক্তা সাহা নামে এক শিক্ষার্থী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে বলে খবর পাওয়া গেছে। রোববার দুপুরে এই ঘটনা ঘটে। জানা গেছে, অচেতন অবস্থায় ওই কিশোরীকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক বিকাল তিনটার দিকে তাকে মৃত ঘোষণা করেন। ওই কিশোরীর বাবা শ্যামা প্রসাদ সাহা বলেন, Prayukta Saha E S English medium থেকে পরীক্ষা দিয়েছে। করোনার সময় মোবাইলে একটি মুসলিম ছেলের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি জানার পর তার কাছ থেকে মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। এ কারণে পড়াশোনার অমনোযোগী হয়ে পড়ে তিনি। পড়াশোনার জন্য বকাঝকা করা হয়েছিল। তিনি আরও জানান, তাদের গ্রামের বাড়ি নড়াইল জেলা লোহাগাড়া থানায় রাগখোলা এলাকায়। বর্তমানে হাজারীবাগ জাফর রোডে দুইশো সাতানব্বই নম্বর বাসায় পরিবার নিয়ে আছেন তারা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে police campus in charge Mohammad Bachchu Mia মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। জানান, মরদেহ মর্গে রাখা রয়েছে। বিষয়টি সংশ্লিষ্ট থানাকে অবগত করা হয়েছে বলে জানান তিনি।